উনি ছবি তোলার জন্য আছে না?
ভাই আপনাকে না, আপনাকে না, আপনাকে না ভাই, আপনাকে না।
ওনার দেখা যায় না তো,
এখানে কথা
সমস্যা কি?
ভাইয়া, এই যে ভাইয়া, আমি একটা কথা বলি।
ওনার হাতের সাথে লাগছে উনি, ওনার তো চোখটা। আর আমি বলতেছি যে আপনার টান দিচ্ছে, আপনি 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 কি ইস্যু করতেছেন আমারে? কি
ভাই শুনেন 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 শুনেন,
কি তোমার সাথে ছবি তুলতে আসছি? উনি ছবি তোলার জন্য আছে না, ওনার সাথে আমি যাচ্ছি, ও আপনার ভাই।
এসেছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, 30তম মেলা, মাজবিন আঙ্কেলের সাথে। এখানে আকিজের কিছু গাড়ি ছিল, প্রাইভেট কার, তারপরে মিশুক গাড়িগুলো, ব্যাটারি চালিত ইজি বাইকগুলো তো রিভিউ করার জন্য এসেছিলাম। কিন্তু মাঝখানে যে একটা ঘটনা ঘটেছে আপনারা ফার্স্টে সেটা দেখেছিলেন। এখানে কি হয়েছে আমি সেটা বলতেছি। আমার আঙ্কেলের সাথে হ্যান্ডসআপ করার জন্য এগিয়ে আসতেছিল, তো এক পাশে এক ভাই আসতেছিল, দেখতে পেলেন আপনারা। সামান্য একটুখানির জন্য এত কিছু হয়ে গেল। একটুখানি মাফলারে টান লেগেছে তার, এতেই তাই দেখেন টেডির উপর কি পরিমাণ ক্ষোভ ঝাড়ল। এই ধরনের মন মানসিকতা না থাকাটাই ভালো। এসেছিলাম এখানে বাণিজ্য মেলা দেখতে, কিন্তু যে একটা বিহাব হয়ে গেল এটা দেখে আর মুড নেই, কি বলবো আর কি করব। তারপরেও আঙ্কেল বলতেছে যা হওয়ার হয়ে গেছে, সবাই তো আর এক সেন্সের মানুষ না, মানুষের মধ্যে অনেক ধরনের মানুষ আছে, সবাই যদি এক হতো তাহলে তো আর দুনিয়া চলতো না। একটুখানির জন্য রে ভাই আমার চোখের সামনে একদম একটুখানি মাফলারে টান লেগেছে, হ্যান্ডশেক করতে গিয়ে হাতের লাগে তার মাফলারটা লেগে গেছে, তো একটুখানি টান লেগেছে। তো এটা নিয়ে প্রায় 10-15 মিনিট বা এর চেয়ে বেশি সময় টেডির সাথে ভালো একটা আচরণ করছে, খারাপ একটা আচরণ করছে বা খারাপ একটা বিহেভ করছে। অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম, সে কোনো কিছুতেই মানে বুঝলো না বা আমরা বুঝাইতে পারলাম না। শেষমেশ টেডি দেখলেন আপনারা যে সে কিন্তু ক্ষমা প্রার্থী, সে ক্ষমা চাইলো, তারপরেও সে এতটাই ভুল ধরতেছে, মনে হচ্ছে যে কি না কি হয়ে গেছে। তো আসলে এই ধরনের মানুষজন দুনিয়াতে যা আছে এটাই স্বাভাবিক। আসছিলাম হচ্ছে 30তম ঢাকা বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে হিউজ পরিমাণ সাইকেল আছে, নিউ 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 মডেল, যেগুলো এখনও বাংলাদেশে লঞ্চ মানে হয়নি বা হওয়া শুরু হয়ে গেছে, যেগুলো আপডেট মডেলের, সেই ধরনের গাড়িগুলো কিন্তু এই বাণিজ্য মেলাতে পাওয়া যায়। শুধু গাড়ি না, আপনার কি লাগবে, আপনি যা চান সব কিছু এই মেলাতে আপনারা পেয়ে যাবেন। এখানে প্রায় 3-4 ঘন্টা আমি সময় কাটাইছি। তো লাস্ট মাসে টেডির সাথে যে আচরণটা করলো, এটা আসলে আমার মানে মনে থাকার মতো। আর লোকটাকে তো দেখতে পাচ্ছেন সাদা একটা জ্যাকেট পরা। দেখেন এতগুলো মানুষ তাকে বোঝানোর চেষ্টা করতেছে যে সে একটা ফানি মানুষ, একটু ভুল হয়ে গেছে ভাইয়া, কিছু মনে করেন না। সে দেখেন কিভাবে তার মানে বিহাব, তার কি বিহাব, যে তার সাথে কি একটা ভুল করছে। এদিকে দেখেন সে কিন্তু বারবার বলতেছে ভাই আমি দেখি না, একটু ভুল হয়ে গেছে। তো সে কোনোভাবেই মানতেছে না। আসলে এই ধরনের মানুষজন, এদের কমন সেন্স নাই। ভিডিওটি শেয়ার করে দিবেন, কেমন লাগলো জানাবেন সবাই।